Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, তৃণমূল তাকে দল থেকে সাময়িকভাবে বহিষ্কার করার পরেই হুমায়ুন কবির ঘোষণা করেছিলেন যে তিনি তার নিজস্ব একটি নতুন দল গঠন করবেন। সে সঙ্গে এও জানিয়েছিলেন বিধায়ক পদ ছাড়ার কথাও তিনি ভাবছেন। কিন্তু পরে অবস্থান বদল হওয়ার পর পরিষ্কার করে দেন যে তিনি এখনও বা এখনই ইস্তফা দিচ্ছেন না। এই পরিস্থিতিতে সকলের মনে প্রশ্ন উঠেছিল, তাহলে আসন্ন বিধানসভা অধিবেশনে তার আসন ঠিক কোথায় হবে? এই বিষয়ে নিজের বক্তব্য এবার সামনে আনলেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, তৃণমূল হুমায়ুনকে যে সাসপেন্ড করা হয়েছে তা বিধানসভাকে আনুষ্ঠানিকভাবে এখনও পর্যন্ত জানানো হয়নি, যে কারণে নথিতে তিনি এখনও তৃণমূল বিধায়ক হিসেবে নথিভুক্ত আছেন। আসন্ন নির্বাচনে আর মাত্র 5 মাস বাকি, তার মধ্যেই এ ধরনের অনিশ্চয়তার সময় অধ্যক্ষ মন্তব্য করেন যে যদি হুমায়ুন কবির আমার কাছে পদত্যাগ করার কাগজ জমা দেন এবং যদি সেটা আইনি দিক থেকেও ঠিক থাকে তাহলে আমি তা গ্রহণ করব। তবে সংবাদ মাধ্যমে আমি দেখলাম তিনি নাকি এখন ইস্তফা দিচ্ছেন না। তৃণমূল তার সাসপেনশনে চিঠি পাঠালে আমি তাকে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত বলে ধরব না, তখন তাকে নিরপেক্ষ আসনে বসানো হবে। অর্থাৎ অধিবেশনের কক্ষে তৃণমূল ও বিজেপির ব্লকের মাঝখানে কোনো এক নিরপেক্ষ আসনে বসবেন হুমায়ুন কবির। তবে সাসপেনশন সত্ত্বেও তাকে বিধানসভার স্ট্যান্ডিং কমিটির দায়িত্ব থেকে সরানো হচ্ছে না। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে নির্বাচন দরজায় কড়া নাড়ছে, ভোটের পর তো নতুন কমিটি গঠন হবে, তাই এই মুহূর্তে কমিটিতে কোনো অদল বদল আনার প্রয়োজন দেখছি না। তিনি চাইলে তার দায়িত্ব চালিয়ে যেতে পারবেন। এদিকে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে বিধানসভায় ভোটাভুটি হলে হুমায়ুন কোন দিকে ভোট দেবেন সেই নিয়ে রাজনৈতিক মহলে তৈরি হয়েছে কৌতূহল। সেই প্রসঙ্গে অধ্যক্ষ বলেন যে ভোটাভুটি হলে তিনি কোন পক্ষে ভোট দেন সেটা তখনই দেখা যাবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।